হাজার হাজার মানুষ একজনকে নিয়ে এতটা নেগেটিভ মন্তব্য করতে পারে, এটা আমার জানাই ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা একটু সবাই মনোযোগ দিয়ে দেখবেন অ্যান্ড বোঝার চেষ্টা করবেন, বিশেষ করে আমরা যারা নারীরা আছি। ছেলেদের পাশাপাশি এখানে আমি হচ্ছে কিছু নারীরও হচ্ছে কমেন্ট পাচ্ছি। আসলে আমি কি বলবো, মুখে মানে ভাষাই খুঁজে পাচ্ছি না। একজন নারী উদ্যোক্তা, হ্যাঁ, যিনি হচ্ছে, আমরা শুধু কিন্তু মানুষের উপরের চেহারা অথবা উপরের দিকটা দেখেই কিন্তু হচ্ছে জাজ করে ফেলি, কিন্তু সেই নারীটা যখন একটা হচ্ছে মানে তার হচ্ছে যে একটা সময় গিয়ে যে সে ঘুরে দাঁড়ায়, এই ঘুরে দাঁড়ানোর গল্পটা কিন্তু কেউ আমরা হচ্ছে খোঁজ নিয়ে দেখি না বা দেখতেও যাই না। আমরা শুধু সামনে যা আসে সেটাই দেখি। তো আমি হচ্ছে এই যে সানভিস ভাই তনি আপুর যে একটা বিষয়, তো ওইটা নিয়ে হচ্ছে কিন্তু আমি হচ্ছে একটা ভিডিও আর কি সারি, ভিডিওটা আমার মোটামুটি হচ্ছে ভালোই হচ্ছে রেসপন্স করে আর কি। তো সেখানে দেখলাম যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। ওখানে দেখেন এতটা মানে নেগেটিভ হচ্ছে কমেন্টস, যা আমিও মানে অবাক, এদেরকে আমি কি উত্তর দিব বা আমার কি বলা উচিত। তাই আমি হচ্ছে কিচ্ছু না বলে হচ্ছে চুপ করে সবার কমেন্টগুলো হচ্ছে দেখে যাচ্ছি, কিন্তু বলার কোনো ভাষাই পাচ্ছি না। একজন সফল, আমি আমি অন্তত একজন নারী হয়ে বলতেছি, একজন সফল উদ্যোক্তা, হ্যাঁ, একজন সফল নারী যে কিনা হচ্ছে মানে সব কিছুতেই হচ্ছে, হ্যাঁ, আমরা ওনার হচ্ছে খোলামেলা যে পোশাকটা আছে ওটা নিয়ে কিন্তু আমরা কোনো মন্তব্য করতে পারি না, কারণ ওটা হচ্ছে তার সম্পূর্ণ নিজস্ব একটা রুচি বা মানে নিজস্ব স্বাধীনতা তার, সেটা নিয়ে আমরা কিছুই কিন্তু বলতে পারি না। আমরা কাউকে অপমান অপমান করে অপদস্থ করে কিচ্ছুই বলতে পারি না। তো আমার সব কিছু রিয়েলাইজ করে হচ্ছে যেটা মনে হলো, আমার মনে হলো এখানে হচ্ছে হিংসা থেকে সবাই কমেন্টগুলো করে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ, কেমন লাগলো?